আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, একদম নতুন ডিজাইন।
জি, 400 ইঞ্চি গেট।
ওয়াও, এইটা কিন্তু হিউজ ঘেরে, 400 ইঞ্চি ঘের এবং এটা একছাটা ঘের, কোথাও কিন্তু কোনো জোড়া হবে না। হ্যাঁ, একছাটা ঘের এবং এটা ব্লেজার গলার গাউন। মাঝখানে বাটনগুলো কি সব শো বাটন না?
জি
শো বাটন, এখানে বডির বাটন তিনটা মনে হয় খোলা যাবে।
জি
হ্যাঁ, ব্লেজার কলার আর হাতাটা দেখেন কত সুন্দর, একদম ফুল হাতা। লম্বা কি 52-54?
জি, বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
লম্বা 52-54, বডি সাইজ 36 থেকে 46, তাই না?
জি
আর এটার কালার গুলো দেখাবো। এটা কিন্তু হিউজ ঘের, 450 ইঞ্চি মতো ঘের না?
জি,
এটা কালার গুলো একটু দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখেন কি সুন্দর কালারটা,
অনেক বড়,
প্রচুর ঘেরের মধ্যে কিন্তু। আর এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1050,
1050 টাকা। আচ্ছা, এটার সাথে কোমরে বেল্ট আছে, সেম প্রাইস 1050। আরেকটা কালার হবে, আরো দুইটা কালার হবে, দেখেন এই যে এই কালারটা আছে, হিউজ ঘের, মাঝখানে বাটন সেটিং থাকবে, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। আর প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
এত ঘেরের একটা গাউন 1050-এ। আর একটা কালার আছে এইটা দেখেন, প্রত্যেকটার সাথেই কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন।
আর প্রত্যেকটার সাথে বেল্ট হবে।
সেম দাম থাকছে অনলি 1050 টাকা।
জি, 1050।
এই যে দেখেন হিউজ ঘের, বডিতে সেম ডিজাইন করা, দাম মাত্র 1050। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।